প্রিয় বন্ধুরা, কৃষি করা আমার একটা শখের বিষয়, যেটা অনেকেরই শখ আছে। কেউ বাসার আঙিনায়, বাড়ির ছাদে, বিভিন্ন জায়গায় চাষ করে। আর আমরা যারা গ্রামগঞ্জে থাকি তারা আবাদ জমিতে এই কৃষিগুলো চাষ করে থাকি। তো আমার এটা ব্যক্তিগত পার্সোনালি কৃষি বাগান, যেখানে চাষ করছিলাম ডাটা গাছ। ডাটা উঠাবার পরে আমি এই যে পুঁই শাক, পুঁই শাক পাশে মরিচ চারা দিয়েছিলাম। তো এবছর অতটা ভালো হয় নাই, ফলন ভালো না। তো দেখতেই পাচ্ছেন পুঁই শাক এখন আবার যে লতাগুলো বেড়েছে সেগুলো কেটে দেব, তাহলে ওখান থেকে আবার কিছু ডেমি জেগে বড় হবে। আর পাশেই ভেন্ডি গাছ আছে। তো ছোট্ট পরিসরে আমি করেছিলাম। তো জায়গাটা খুব নিচু জায়গা, একটু বৃষ্টি হলেই পানি জমে যায়, যে কারণে এখানে ওই রকম ফলন পাই নাই, কখনোই পাই নাই। বেগুন গাছ ছিল পাশেই, তো সবই এখন শেষ পর্যায়ে, বেগুন গাছ উঠেই ফেলাবো সবই। দেখেন কচুর লতি, এগুলো আমাদের দেশের বাড়ি এমনি এমনি হয়ে থাকে, খাবার ওইরকম মানুষ নেই। একটা কচু গাছ থেকে দেখেন কতগুলো লতি হয়েছে, অনেক কতগুলো লতি হয়েছিল। আর এই উস্তা চাষ করছিলাম, উস্তা তো সবই এখন শেষ পর্যায়ে আর কি। এখন সবগুলো তুলে অন্য কিছু করার চিন্তা ভাবনা করছি। কৃষিটা মূলত আমার একটা শখের বিষয়, আমার করতে খুবই ভালো লাগে।
তো অনেক ভেন্ডি হয়েছে দেখেন। এখানে কুমার গাছ চাষ করছিলাম, তো মোটামুটি আল্লাহর রহমতে অনেক কুমার হয়েছিল, অনেক কুমার। তো বন্ধুরা আজ এ পর্যন্তই, ফিরে আসবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে নতুন আর একটা সময়। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।